সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আইছি ভাইয়া, অনেক কষ্ট করে আইছি। মা বাবা নাই, চাষির দ্বারা থাকি, চাষা চাষি ওনাদের কাছে থাকি, অনেক কষ্টে আছি, এই জন্য প্রতিবেদন আইছি।
কি চাইতেছেন?
জি, আমি চাইতেছি একটা সুন্দর মনের মানুষ যে আমাকে জীবন সাথী করবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমাকে বিয়ে করবে, এমন একটা মানুষ চাই।
আপনার আগে বিয়ে হয়নি?
না, আমার কোনো বিয়ে শাদী হয় নাই।
বয়স কত আপনার?
বয়স 18।
কি করেন আপনি?
বিয়ে শাদী হয় নাই দেখে তো অনেক কষ্ট করে এত প্রতিবেদন আইছি। নিজের বাবা মা নাই তো শাশুড় দ্বারা থাকি, অনেক কষ্ট আছে।
সেটা আপনি কি করেন?
আমি কাজ করে মানুষের বাসাতে।
নিজের বাবা মা নাই?
মানুষের বাসাতে। না, নিজের বাবা মা নাই।
বাবা মা কোথায় গেছে আপনার?
বাবা নাই, মা অনেক আগে মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে।
আপনার বয়স কত বলছিলেন?
বয়স 18।
লেখাপড়া কিছু করছেন?
জি?
লেখাপড়া করছিলেন?
না, কোনো লেখাপড়া করছি না।
কোরআন শরীফ পড়তে পারেন?
লেখাপড়া করতে পারছি না। হ্যাঁ, ছোটকাল ধরে শাশু শ্বশুর দ্বারা থাকি, অনেক কষ্ট হয়, মানুষের বাসাতে কাম করি যতক্ষণ ততক্ষণ কষ্ট করে চলি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি।
নামাজ পড়া হয়?
জি, পড়ি। হ্যাঁ।
ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, যদি কোনো বয়স্ক মানুষ আপনার পাশে থাকতে চায়, দায়িত্ব নিতে চায় বা বিয়ে করছে এমন মানুষ হয়, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, সে বয়স্ক হোক না ওনার স্ত্রী থাকুক না, সে যে মনে হোক, যদি আমাকে বিয়ে করে আমার পাশে থাকা, আমার দায়িত্ব নেয়, সুখে দুঃখে কষ্ট হয়, তা আমি এমন মানুষই চাই, সে যেমনই হোক।
ঠিক আছে, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। ওনার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম ওনার হচ্ছে পরিবারে মা বাবা নাই, মা হচ্ছে মারা যাওয়ার পরে বাবা একটা বিয়া করছে, তার কোনো খোঁজ খবর রাখে না, চাচা চাচির কাছে নাকি থাকে। 18 বছর বয়স, ওনার এখনো বিয়ে হয় নাই। তো উনি ইমিডিয়েটলি একটা ভালো মনের মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে, মনের সাথে যদি মন মিল খায় ডিরেক্টলি বিয়ে করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা হচ্ছে ওনার নাম এবং ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। ওনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টেক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থাইকা ধৈর্য ধইরা কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।